বিটকয়েন হলো একটি ডিজিটাল কারেন্সি। আর টেকনোলজি সম্পর্কে যারা জ্ঞান রাখেন বা টেকনোলজি সম্পর্কে যারা জানেন বা খবর রাখেন তারা বিটকয়েন চেনেন না এমন মনে হয় না। বিটকয়েন সম্পর্কে এমন কিছু তথ্য নিয়ে আসছি আজকে যা আপনাদের জন্য জানা অতীব জরুরি। চলুন দেরি না করে শুরু করা যাক। current টেকের নতুন আরও একটা এপিসোড আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আলনুর। ডিজিটাল প্রযুক্তি ব্যবহারকারীদের অনেকের কাছেই বিটকয়েন একটি পরিচিত প্রত্যয়। আজ থেকে প্রায় এক যুগ আগে এর যাত্রা। যদিও শুরু থেকে এর গ্রহণযোগ্যতা নিয়ে নেতিবাচক ধারণা ও সন্দেহ ছিল, তবে সব সংশয়ের অবসান ঘটিয়ে অবশেষে গ্রহণযোগ্যতা পেতে যাচ্ছে অনলাইন ভিত্তিক এই মুদ্রা ব্যবস্থা। ইলেকট্রিক গাড়ির জন্য বিখ্যাত আমেরিকান কোম্পানি টেসলা এরই মধ্যে এ মুদ্রা ব্যবস্থা গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। প্রতিষ্ঠানটির পক্ষ থেকে বলা হয়েছে, লেনদেনের জন্য প্রতিষ্ঠানটি দেড়শো কোটি মার্কিন ডলার সমমূল্যের বিটকয়েন কিনে নিয়েছে। এদিকে উবার ও মাস্টারকার্ড বলছে তারাও বিটকয়েন লেনদেনের পরিকল্পনা গ্রহণ করেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের অন্যতম পুরনো প্রতিষ্ঠান bank of New York Mellon ঘোষণা করেছে এ লক্ষ্যে ডিজিটাল অ্যাসেটস নামে একটি ইউনিট গঠন করেছে তারা। বিশ্বখ্যাত প্রতিষ্ঠানগুলো বিটকয়েন গ্রহণের উদ্যোগ এবং বিশ্বব্যাপী এর পরিচিতির কারণে অচিরেই একটি বিকল্প মুদ্রা ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠা পেতে যাচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না। তাই আপনি যদি মনে করে থাকেন এই মুদ্রা ব্যবস্থা সম্পর্কে আপনার জানা থাকা ভালো, কিংবা বর্তমান প্রযুক্তির জ্ঞান নির্ভর বিশ্বকে নিজেকে আরও সমৃদ্ধ করতে চান, তবে তা আপনার জন্য এখনই সময়, এখনই এটা জানার সময়। চলুন জেনে আসা যাক বিটকয়েন কী। বিটকয়েন হলো একটি গোপন মুদ্রা ব্যবস্থা। জাপানি বংশোদ্ভূত সাতোশি নাকামো নামে এক ব্যক্তির হাত ধরে দু হাজার নয় সালে যাত্রা শুরু হয়। এর লেনদেন হয়ে থাকে পিয়ার টু পিয়ার বা গ্রাহক থেকে গ্রাহকের কাছে। কম্পিউটার বা মোবাইলের মাধ্যমে তা সম্পন্ন হয়। কোনো ধরনের দালাল বা মধ্যস্থতাকারীর প্রয়োজন হয় না। বেনামে লেনদেনের কারণে সংরক্ষিত থাকে ব্যক্তির পরিচয়। এটাকে এক ধরনের সাংকেতিক মুদ্রাও বলা হয়। সবচেয়ে মজার বিষয়টি হলো, বিটকয়েন একটি ডিজিটাল মুদ্রা ব্যবস্থা হওয়ায় এর কোনো বাহ্যিক ব্যবহার নেই, অর্থাৎ এটা ধরাছোঁয়ার বাইরে। এটির বিকেন্দ্রিক পদ্ধতির কারণে কোনো ব্যাংক বা সরকার এটিকে নিয়ন্ত্রণ করতে পারে না। বর্তমানে ওভার্স ডট কম থেকে পেপাল পর্যন্ত সব ক্ষেত্রে এটি ব্যবহার করা যেতে পারে। দিন দিন বিটকয়েনের ব্যবহারের ক্ষেত্রের তালিকা আরও সমৃদ্ধ হচ্ছে। একটি বড় অংশের মানুষ বিটকয়েনে বিনিয়োগ করতে চান বা তারা মনে করে এটা একটা ভালো মাধ্যম হবে বিনিয়োগের জন্য। এটি নিশ্চিতভাবে সত্য বলে প্রমাণ হয় এ কারণে যে চলতি সপ্তাহে বিটকয়েন সব সময়ের রেকর্ড ভেঙে উনপঞ্চাশ হাজার মার্কিন ডলারের মাইল ফলক ছুঁয়েছে। মানে একটা বিটকয়েনের দাম উনপঞ্চাশ হাজার মার্কিন ডলার, ভাবা যায়? কোথা থেকে কিনবেন চলুন জেনে আসা যাক। একটি বিষয় মনে রাখতে হবে, বিটকয়েন শতভাগ ডিজিটাল। এর মার্কেট প্লেস বিটকয়েন এক্সচেঞ্জ নামে পরিচিত, যেখানে প্রচলিত মুদ্রার বিনিময়ে বিটকয়েন বেচাকেনা করা যায়। এর মধ্যে কয়েন বেজ হলো শীর্ষ মুদ্রা বিনিময় ব্যবস্থা। এছাড়াও রয়েছে কয়েন নামা, সিএক্স, আইও এবং জেমিনি। কোথায় রাখবেন আপনার বিটকয়েন, এটা কি জানেন? সাধারণ টাকা পয়সা আমরা মানি ব্যাগ বা ওয়ালেটে রাখি।
টাকার পরিমাণ বেশি হলে আমরা ব্যাংকমুখী হই, কিন্তু ধরাছোঁয়ার বাইরে থাকা তথা বাহ্যিক অবয়ব না থাকায় বিটকয়েন রাখতে হয় ডিজিটাল ওয়ালেটে। ক্লাউড কিংবা কম্পিউটারের মতো ডিজিটাল ওয়ালেটে তা সংরক্ষণ করতে হয়। এটি ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্টের মতোই একটি ব্যবস্থা, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের মতো এর ওপর রাষ্ট্রের তথা কেন্দ্রীয় ব্যাংকের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তবে চাইলে কোনো দেশ বা কেন্দ্রীয় ব্যাংক বিটকয়েন ব্যবস্থা চালুর অনুমতি নাও দিতে পারে। বাংলাদেশ বিটকয়েন মুদ্রার বৈধতা এখনও দেয়নি। চলুন জেনে আসা যাক বিটকয়েন আসলে কতটা নিরাপদ। ক্রিপ্টোকারেন্সি প্রতিনিয়ত পরিবর্তনশীল একটি মুদ্রা ব্যবস্থা। শেয়ার বাজারের মতোই এর মূল্য প্রায়ই ওঠানামা করে, সেজন্য লাভের পাশাপাশি এতে লোকসানের ঝুঁকিও রয়েছে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও পরিষ্কার করা যাক। চলতি বছরের জানুয়ারিতে বিটকয়েনের মূল্য বেড়ে দাঁড়িয়েছিল বিয়াল্লিশ হাজার মার্কিন ডলারে। তারপর আবার সেটি মূল্য নেমে আসে তিরিশ হাজার ডলারে। এরপরে আবার তা বেড়ে যায় চল্লিশ হাজার ডলারে। এক সপ্তাহের মধ্যেই বিটকয়েনের মূল্যের এ উত্থান পতন হয়। এছাড়া ডিজিটাল মুদ্রা ব্যবস্থার আরও কিছু সহজাত ঝুঁকি রয়েছে। এ ব্যবস্থায় সার্ভার হ্যাক হওয়া, ফাইল ডিলিট হয়ে যাওয়া কিংবা পাসওয়ার্ড হারানোর অর্থই হলো চিরতরে ফান্ড হারিয়ে ফেলা। অর্থাৎ আপনি যদি ভুলে বা কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান, এই টাকা আপনি কখনোই পাবেন না। আবার এমন যদি হয় কোনো হ্যাকার আপনার পিসি বা যে ওয়ালেটে আপনি এই বিটকয়েন সংরক্ষণ করেছেন সেটি যদি হ্যাক করে নেয়, সেক্ষেত্রেও আপনি এই টাকাটা পাবেন না। কোনোভাবেই সেটা আর ফিরিয়ে আনা সম্ভব না। মূলত এসব কারণেই পুরোপুরি অনলাইন ভিত্তিক বিটকয়েন অনিরাপদ বলে থাকেন সমালোচকেরা। আপনার কি মনে হয় কমেন্ট সেকশনে জানাবেন, এবং ভিডিওটি যদি ভালো লাগে, নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ও হ্যাঁ, বেল আইকনে প্রেস করে অলে সেট করতে ভুলবেন না। এরকম মজাদার এবং টেকনিক্যাল নিউজ জানতে আপনাকে অনেক হেল্প করবে। আর আমাদের ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন, সেখানেও এরকম নিউজ পেয়ে যাবেন অহরহ। টিল নেক্সট ভিডিও, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।